বাংলাদেশে একের পর এক কি হতে চলেছে। আসলে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ, আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের চাঁদাবাজি এবং চুরি ডাকাতি এসব মানে ভরে গেছে। মানে কি একটা অবস্থা, কি কমু। আসলে আহ, এটা ঠিক না, অন্যজনের হক মেরে আর একজনের হকটা আদায় করা, এটা আসলে খুবই একটা দুঃখজনক বিষয়। তো আমরা সবাই চাই যে বাংলাদেশ, আহ, বাংলাদেশের সব মানুষগুলা সবাই সুখে শান্তিতে বসবাস করুক, চাঁদাবাজি চাঁদাবাজি দেশ মুক্ত আমরা একটা বাংলাদেশ গড়ব। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের দাবি। তো বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো চুরি ডাকাতি থাকবে না। তো আমরা এটা সবাই চাই। তো বাংলাদেশ আসলে একটা আহ, যেহেতু সোনার দেশ, এগুলা না থাকলে ভালো হয়। যেহেতু কোনো দেশ কোনো দেশে যদি কোনো সরকার যদি না থাকে, আসলে এমনটা হয়। কিন্তু এখন কোন দেশ ডক্টর ইউনূস চালাইছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না। চাঁদাবাজি বন্ধ করতে হবে বাংলাদেশে। তার কারণ আপনি আমি কষ্ট করে যে টাকাটা উপার্জন করছি, এ চাঁদা নেবে, চাঁদা নেয়ার কারণে আহ, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছেন ইতিমধ্যে আহ, একটা ভাইকে পাথর দিয়ে নিক্ষেপ করে মেরে ফেলেছে। আসলে এগুলা ঠিক না। মানে কি একটা অবস্থা, কি কমু। আমরা সবাই চাই, সারা সারা বিশ্বের মুসলমান এটাই চাই যে বাংলাদেশ একটা চাঁদাবাজি মুক্ত দেশ হোক। যেহেতু বাংলাদেশ একটা আমাদের সোনার দেশ, তো আমরা অনেক সাধনার পরে বাংলাদেশ স্বাধীন করেছি। তো যাই হোক, আহ, সবাই ভিডিওটি শেয়ার করবেন, কেউ শেয়ার করতে বলবেন না, সবার কাছে ছড়িয়ে যাক আমরা বাংলাদেশ চাঁদামুক্ত দেশ চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।